চাচা দৌড়াচ্ছাও কেন?
আর বাপু বললে না, ব্রিজে 3-4 কেজি ওজনের মাছ আছে।
তাই?
হ্যাঁ,
তো মাছ হবেন তো?
এখন আল্লাহ যদি দেয় হবে, ভাগ্য যদি।
কই সত্যি মাছ আছে? কই দেখি, ক্যাপলা ফেলবা না?
হ্যাঁ, খেলনা ফেলতে হবে, দেখি খেলনা ফেলি, খেলনা ফেলি দেখি প্রচুর মাছ আছে।
হ্যাঁ ফেলো ফেলো দেখি। দর্শক, এই ব্রিজে নাকি প্রচুর মাছ হচ্ছে, সবাই বলতেছে, চাচা সেই জন্যই আসলো। দেখি খেপলা সুন্দর করে ফেলো চাচা, তাইলে কিন্তু হবে না, নাইলে হবেন না। বাহ চমৎকার।
বাবা সে দড়া তো চলে গিয়েছে। হ্যাঁ বাবা, ফের দড়া চলে গিয়েছে, আমি জ্ঞান হারাইছি, মরে যাব বাঁচাতে পারবে না কেউ, পরে না চোখের পলক কি তোমার রূপে
দর্শক হাসু লাগে দেখেন, মাছের নেশা তার এত।
দোহাই লাগে একটু তোমার একটু আসলে ঢাকো।
চাচা তুমি ওই খেপলা হাতে নিলে না কেন চাচা?
ও বাপ, মাছের নেশায় আমার দড়া হাতে নিতে মন ছিল না বাপ।
তো
বাপ
কি পাগল মানুষ, কি আজব মানুষ দেখেন, মানে জালের দড়ি সহ মাছে নেশায় পানিতে রেখে দিয়েছে।
বাপ, হাতে হাতে দড়া নিতে মনে নেই।
তো আনা যাবে এখন?
এখন এই বুদ্ধি।
কাকা কি মনে হচ্ছে, বেঁধেছে নাকি?
ও বাপ, এখন যে সময়টা আমি ব্যয় করে ফেললাম হাতে দড়া না নিয়ে, এই ভুলটা করার দরুনই তো মাছ হয়তো হইতো, কিন্তু হওয়ার আশঙ্কা নেই।
দেখি,
না,
ও মাছ বাঁধিনি, এই নেই অনুমান করে বুঝে দিতে চাও।
মাছে জাল নাড়াই বোঝা যায়, আমরা হাতে বল দিতে পারি মাছ দিকে না, সেভাবে ভাব না।
কই এত মাছ হচ্ছে, তোমরা নাকি দৌড়চ্ছাও, এই করছাও সেই করছাও,
ও বা মাছ এমন জিনিস, না হলেও যদি শুনেস মাছ হচ্ছে তাও মনে হয় মানুষ পাগল হয়ে যায়। আর কিছু কি ক্রেতা আছে না, যদি শুনেস মাছ সস্তা তা আর দেখবে না, আগে সেখানকে দৌড়ে গিয়ে ঝাঁপে পড়বে। আর এখানে কি মাছ নাকি খুব সস্তা বিক্রি হচ্ছে। এইবারটা গিয়ে দেখা গেল আধা পচা, এইবার আধা পচা মাছ এবারে বাড়ি নিয়ে গিয়ে যেই তুলেছে, যেই প্যাকেটটা বের করে গন্ধই, বউ এমন রাখ দিয়েছে, তুমি মাছ চেনো না?
কিচ্ছু নেই।
তা বলছে তুই বুঝবি না, এই কম দাম নিয়েছে, তুই আমার থেকে বুঝবি।
চাচা এই এর মধ্যে মাছ আছে? এই যে তোমার এর মধ্যে
বাবা ওই মাছ
কই দেখি তো, এর মধ্যে মাছ দেখি
মাছ আমার থাকে, তা আমি আজকে আসিনি বুঝলি,
দেখি।
মাছ হচ্ছে আসিনি তাই।
না, আছে কিছু মাছ আছে মনে হয় না?
হ্যাঁ
এই ড্রামটাও তুমি তৈরি নাকি?
হ্যাঁ, আমার নিজের হাতের খাড়া তৈরি।